পূর্বস্থলী এক নম্বর ব্লকে শ্রীরামপুর বিডিও অফিসের সামনে চলা সিপিআইএমের প্রতিবাদ সভাতে হাজির হয়ে সিপিএম কর্মীর হাত থেকে মাইক কেড়ে নিলেন মন্ত্রী স্বপন দেবনাথ। ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে অনুব্রত মণ্ডলের কন্যার বিপথে চাকরি পাওয়ার প্রসঙ্গে বক্তব্য রাখছেন সিপিএম কর্মী কৌশিক সরকার। আর সেই সময় সেখানে উপস্থিত হয়ে মন্ত্রী তার হাত থেকে মাইক কেড়ে নিচ্ছেন। ইতিমধ্যে ঘটনার নিন্দা জানিয়েছে সিপিএম। কৌশিক সরকারের দাবি, আমরা পূর্ব নির্ধারিত কর্মসূচি অনুযায়ী বিডিও অফিসের সামনে এসআইআর এর নামে যে হয়রানি করা হচ্ছে মানুষকে, তারই প্রতিবাদ জানাচ্ছিলাম। একই সাথে ডেপুটেশন কর্মসূচিতেও গেছিল আমাদের প্রতিনিধি দল বিডিও অফিসে। তৃণমূল এবং বিজেপি যে সেটিং রয়েছে সেই বক্তব্য পেশ করার সমতেই এলাকার বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ এগিয়ে এসে আমার হাত থেকে মাইক কেড়ে নেন, বক্তব্য রাখতে বারণ করেন, আমাদের তোলা ভিডিও মুছে দেন। যদিও পরবর্তী সময় আমরা সভা বন্ধ করিনি, আমরা সভা চালিয়ে গিয়েছি। মন্ত্রী স্বপন দেবনাথ এ প্রসঙ্গে মঙ্গলবার সন্ধ্যায় তিনি বলেন, হিয়ারিংয়ের লাইনে দাঁড়িয়ে মানুষ হয়রান হচ্ছে, ওদের ওই মিটিংয়ে মানুষ ক্ষিপ্ত হয়ে যাচ্ছিল, তাই আমি অনুরোধ করেছি এটা বন্ধ করার জন্য, তারপর ওরা করেছে। তো মিটিং সাফাই মন্ত্রীর।
বাস বাস বাস। পূর্বস্থলীতে আজকে সিপিএম এর একটা বিক্ষোভ ছিল, অভিযোগ হচ্ছে সেখানে আপনাদের সাথে একটা ধস্তাধস্তি হয়েছে এবং আপনারা
যখন শুনুন, মানুষ হাজার হাজার লাইনে দাঁড়িয়ে আছে, বাচ্চা কোলে নিয়ে বৃদ্ধরা বিডিও অফিসের সামনের গেটে করছে, মানুষ ক্ষিপ্ত হয়ে যাচ্ছিল। তখন আমি বলছি তোমরা এখন বন্ধ করো, তারপর মিটিং করেছে তোরা, এসব বন্ধ করো, লোককে উত্তেজিত করো না।
আচ্ছা, আর একটা প্রশ্ন হচ্ছে যে
আমরা যখন ভোট ভোট রক্ষার জন্য শিবির করে লাইনে দাঁড়িয়ে মানুষকে পানীয় জল খাবার, বাচ্চাদের দুধ বিস্কুট বিলি করছি, তখন ঘজ ঘজ করছে সারাটা দিন ধরে। ওখানে মানুষ মানি চলে যায়।
বলছি মাইক মাইক ছুড়ে দেওয়ার কোনো ব্যাপার হয়েছে নাকি?
আমি বলছি মাইকটা দিয়ে বলছি তোমরা এখন বন্ধ করো।
আচ্ছা, আর
তারা তারা যে অভিযোগ করছে স্বপনদা, যে একজন মন্ত্রী এসে কিভাবে এটা বন্ধ, আমাদের স্ট্রিট কর্নার বন্ধ করতে পারে?
শুনুন, আমি বন্ধ করার আবেদন নিয়ে বলেছি বন্ধ করো, তারপর তো করেছে মিটিং, এখন বন্ধ করো।
মাধ্যমে অলরেডি বিষয়টা সোশ্যাল মিডিয়ার মধ্যে দিয়ে ভাইরাল হয়ে গেছে যে বিজেপির বিরুদ্ধে প্রোগ্রাম করছি, সেখানে হচ্ছে রাজ্যের একজন দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী, তিনি সেখানে ছুটে এসে সেই বিষয়টা আমাদেরকে কথা বলতে বারণ করলেন। আমরা যে দীর্ঘদিন ধরে তৃণমূল আর বিজেপির বিরুদ্ধে যে সেটিং, এই সেটিংয়ের কথা যে আমরা বলছি, আমি তার একজন সন্তান সম, তার থেকে অনেক ছোট, তার হাঁটুর বয়সী বলা চলে। আমি কথা বলার সময় তিনি যেভাবে ছুটে এসে বাধা দিলেন যে আমরা যে অভিযোগটা করছি সেইটা তিনি ছুটে এসে প্রমাণ করে দিলেন যে হ্যাঁ, তোমরা সত্যি কথাই বলছো, বিজেপির বিরুদ্ধে কথা বললে আমাদের গায়ে লাগে এবং তোমাদেরকে এই কথাটা বলা যাবে না। এবং মন্ত্রীমশাই আমাদের হাত থেকে মাইকটা কেড়ে নেওয়ার পরেও আমাদের সভা চলে। সভা চলার পরে আমাদের যারা প্রতিনিধি হিসেবে গেছিলেন আমাদের বিডিও ম্যাডামের সঙ্গে কথা বলতে, তারা বাইরে এসে আমাদের এরিয়া কমিটির সম্পাদক হিসেবে সেখানে দীর্ঘক্ষণ প্রতিবাদ চলে, সভা চলে এবং আমরা এই বিরুদ্ধে প্রতিবাদ সর্বস্তরেই করব। মন্ত্রী বলতে আমাদের পূর্বস্থলী এক নম্বর বিধানসভার যিনি বর্তমান বিধায়ক, রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ, মূলত আমরা সেখানে এই বক্তব্যটাও রাখি তারপরে যে দু হাজার ছয় সালে যিনি বিজেপি সমর্থিত তৃণমূলের জোট প্রার্থী হিসেবে এই এই এলাকা থেকে যিনি জয়লাভ করেছিলেন, এবং তার সঙ্গে যেটা আমরা বলছিলাম যে উনিশশো আটানব্বই সাল থেকে আমাদের এই পঞ্চায়েত সমিতি তৃণমূলের দখলে, তাই সেই সময় বিরোধী রাজনীতি করার সুযোগ তাদের কাছে ছিল, সেই সুযোগটা তারা আমাদের কাছ থেকে কেড়ে নিচ্ছে যে বর্তমানে। এর জবাব মানুষ দেবে, কারণ আমরা জানি জ্যোতি বসুর পার্টি আমরা করি, মানুষই শেষ কথা বলবে। আমার নাম কৌশিক সরকার, আমি এসএফআই এর পূর্ব বর্ধমান জেলার সহসভাপতি, তার সঙ্গে আমি সিপিআইএম এর পূর্বস্থলী এক এরিয়া কমিটির সদস্য। এখানে হচ্ছে আজকে পুলিশ নিজে দাঁড়িয়ে থেকে সমস্ত ঘটনার প্রত্যক্ষদর্শী। এবার প্রত্যক্ষদর্শী হওয়ার কারণে পুলিশের নিজের উচিত হচ্ছে এই বিষয়টা তদন্ত করে দেখা, যারা আজকে ঘটনার সঙ্গে জড়িত তাদের কিভাবে শাস্তি দেওয়া যায় সেই বিষয়টা দেখা। আমরা বামপন্থী রাজনীতির সঙ্গে যুক্ত, আমরা এটা ভেবেই নিয়েছি যে আজ হোক কাল আমাদের ওপরে আক্রমণ নামিয়ে আনবে হয় তৃণমূল কিংবা বিজেপি, এই বিষয়ে আমাদের কোনো সন্দেহ নেই। আর বিরোধী বিশেষ করে বামপন্থী রাজনীতি কখনো ওই ফুল বিছিয়ে দেওয়া পথ নয়, আমাদের কাঁটা বিছিয়ে দেওয়া পথ। আমরা জানি সেই ভোট গণনা থেকে শুরু করে রাস্তাঘাটে তৃণমূলের পক্ষ থেকে আমাদের বিরুদ্ধে বিভিন্ন সময় আমাদের বিরুদ্ধে এরকম আক্রমণ চলে, আমাদের বিরুদ্ধে আক্রমণ আগামী দিনেও চলবে। আমরা নতুন করে তৃণমূলের কাছ থেকে আমাদের কোনো কিছু আর এই বিষয়ে আশা করার নেই যে তারা আমাদের উপর আক্রমণ করতে পারে, প্রাণ সংশয় থাকতে পারে, এগুলো রাজ্যের মাটিতে স্পষ্ট। যারা সিপিআইএম করে না তারাই তৃণমূলের হাতে বর্তমানে সুরক্ষিত নয়। তৃণমূল যারা যারা তৃণমূলের নেতৃত্ব, যারা তৃণমূলের কর্মী, যারা তৃণমূলের মহিলা সমর্থক, তারাও তৃণমূলের কাছে বর্তমানে সুরক্ষিত নয়। সেই জায়গায় আমি একটা বিরোধী রাজনীতি করা একজন ব্যক্তি, সেখানে তৃণমূলের কাছে আমাদের আশা করার কিছুই নেই। তবে আমরা পুলিশকে বলবো, আপনারা সেখানে উপস্থিত ছিলেন, সবটা বিষয় আপনারা দেখেছেন, আপনারা নিজেরা সুমোটো মামলা করে আপনারা তদন্ত করুন এবং আমাদের পার্টির পক্ষ থেকে, আমাদের নেতৃত্ব বললেন, পার্টির পক্ষ থেকে যা করার আমরা সেই বিষয়ে আমরা করব।
কি হয়ে হচ্ছে গিয়ে কমরেড কৌশিককে যেভাবে আক্রমণ করতে গেছে এবং তার দলবল নিয়ে, এটা অত্যন্ত নিন্দনীয়। এটা গোটা রাজ্যের মানুষ, তার গোটা এলাকার মানুষ তারা দেখেছেন, যারা এসআইআর শুনানিতে গিয়েছিলেন তারা দেখেছেন, তারা ছিচিকার করছে এবং গোটা রাজ্যের মানুষ আশা করি যে এটা ধিক্কার জানাবে। এটা আমরা আগামী দিনে হচ্ছে গিয়ে প্রতিবাদ ধিক্কার জানিয়ে আরও মানুষকে জানাবো, এই কর্মসূচি আমাদের থাকবে। আমরা কি করব? আমরা এখন ধরুন একটা পুলিশকে ইনফর্ম করব, পুলিশ সেখানে উপস্থিত ছিল, পুলিশ সুমোটো মামলা করা দরকার পুলিশের, যেন পুলিশ ব্যাপারটাকে মিটিয়ে দিয়েছে, কিন্তু মিটিয়ে দেওয়ার আগে মিটিয়ে দেওয়ার আগে তো মারমুখী ছিল। সেই মারমুখী হয়ে যখন কমরেড একজন কর্মীকে মারতে যাচ্ছে অপোজিশন পার্টি বা বামপন্থী কর্মীকে, তখন সে তো যখন তখন তাকে অ্যাটাক করতে পারে আগামী দিনে। স্বাভাবিকভাবে আমাদেরকে একটা হচ্ছে গিয়ে ডায়েরি করে রাখতে হবে থানায়। আমরা কালকে যাবো, ডায়েরি করবো।
আপনার নাম পরিচয়?
আমার নাম সাখাওয়াত হোসেন, আমি সিপিআইএম পূর্বস্থলী এক এরিয়া কমিটির সম্পাদক।
আজকে আমাদের পার্টি সিপিআইএমের পক্ষ থেকে এই গোটা রাজ্য জুড়ে এসআইআর এর নামে যে হয়রানি বিজেপির, তার বিরুদ্ধে একটা ডেপুটেশন ছিল, পারমিশন নেওয়া প্রোগ্রাম। সেখানে হচ্ছে আমাদের বিজেপির বিরুদ্ধে সমস্ত বক্তব্য। আমাদের একটা প্রতিনিধি দল, তারা হচ্ছে ডেপুটেশন দিতে আমাদের বিডিও ম্যাডামের কাছে যান। সেই সময় আমাদের বাইরে সভা চলে। সভায় বিজেপির বিরুদ্ধে বক্তব্য চলাকালীন স্থানীয় যুব তৃণমূলের কয়েকজন নেতা আমাদের মাইকের সামনে এসে গালিগালাজ করা এবং প্রোগ্রামের পর আমাদেরকে দেখে নেওয়ার হুমকি যখন দেয়, সেই সময় স্বাভাবিকভাবে আমরা তৃণমূল আর বিজেপির যে সেটিং, যে বিজেপির বিরুদ্ধে কথা বললে তৃণমূলের বাধা দেওয়া, তার বিরুদ্ধে আমরা একের পর এক অভিযোগ যেগুলো গোটা রাজ্য জুড়ে স্পষ্ট হচ্ছে সেগুলো আমরা তুলে ধরার চেষ্টা করি। যেমন রাজ্যের শিক্ষা দুর্নীতিতে পার্থ চ্যাটার্জি তিনি গ্রেপ্তার হয়ে যাওয়ার পরেও তাকে ছেড়ে দিল ইডি। তার সঙ্গে অনুব্রত মণ্ডল গরুচুরি মামলায় তিনি গ্রেপ্তার হওয়ার পরেও তাকে ছেড়ে দেওয়া হলো। এই বিষয়গুলো যখন আমরা বলছিলাম সেই সময় আমাদের রাজ্যের মন্ত্রী মন্ত্রী স্বপন দেবনাথ, তিনি আমাদের পূর্বস্থলী দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিধায়ক, তিনি হঠাৎ করে আমার কাছে ছুটে আসেন। ছুটে এসে আমার হাত থেকে মাইক কেড়ে নেন, মাইক বন্ধ করে দেন এবং তিনি বলেন যে এই সমস্ত কথাগুলো এখানে বলা যাবে না। এবার তার সঙ্গে সঙ্গে আমরা যেটা দেখতে পেয়েছিলাম যে আমাদের সভা চলাকালীন যেহেতু রাজ্যের মন্ত্রী নিজে ছুটে এসছেন, সেই সময় তার দেখা দেখি তার দলের সমর্থক, যুব তৃণমূলের কর্মী, নেতৃত্ব তারাও সামনে এসে মারমুখী ভঙ্গিমায় আমাদের সঙ্গে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করা, একজন যুব কমরেডের মোবাইল ছুঁড়ে ফেলে দেওয়া, তার ফোন থেকে সমস্ত ভিডিও ছবি ডিলিট করে দেওয়া, এই ঘটনাগুলো ঘটেছে। এবার আমরা বলতে চাই যে রাজ্যের মন্ত্রী, যিনি বর্তমানে মন্ত্রী, তিনি বামফ্রন্টের সময়ে সিপিআইএমের আমলে তিনি রাজ্যের সেই সময়কার বিরোধী রাজনীতি করে তিনি সিপিআইএমের বিরুদ্ধে কথা বলে আজকে মন্ত্রী হয়েছেন। সেই সময় তিনি বিরোধী পরিসর পেলেও আজকে যেভাবে তিনি আমাদের বিরোধীদের কথা বলার কণ্ঠস্বর রোধ করতে চাইলেন, সেই ঘটনাকে আমরা আমাদের পার্টির পক্ষ থেকে, আমাদের পক্ষ থেকে এই বিষয়কে আমরা প্রতিবাদ জানাই, তীব্র ধিক্কার জানাই। এটা কখনোই কাম্য ছিল না।
আপনার নাম?
আমার নাম হচ্ছে কৌশিক সরকার, আমি সিপিআইএমের পূর্বস্থলী এক এরিয়া কমিটির সদস্য।